এটা নদীর মাছ, দেখি ঢালো ঢালো ঢালো, ঢাকা
কাঠ কই তো?
কাট কই,
হুম, ঠিক আছে। ও দুবা মাছ হবে, মাছটা খুব ভালো টাইট আছে।
টাইট আছে মাছগুলো।
ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে কাট করে তরকারি হবে, ভেড়িগুলো হবে। এই তো কুটিয়ে দিচ্ছি।
আচ্ছা, সকাল সকাল বন্ধুরা প্রচুর খিদে পেয়ে গেছে। তো এখন আমি এই যে আমাদের ফুলুরি ভাজা হয়েছিল, তোমাদের বাড়ির বিড়ালটাও সকাল থেকে প্রচুর কান্নাকাটি করছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সারাদিনের ছোটোখাটো সমস্ত কিছু ছোট ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তুলে ধরবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। কি খাবি?
তলকা পুরি
হ্যাঁ,
দাদা একটা পিঠা আছে না,
এই যে খা, এই খা। হ্যাঁ হ্যাঁ, ওই একটাই তোর ভাগ্যে, আর নেই। ওই একটাই ফুলুরি ভাজা তোর ভাগ্যে, ওইটাই খা। তো সকাল সকাল বন্ধুরা প্রচুর খিদে পেয়ে গেছে। তো এখন আমি এই যে আমাদের ফুলুরি ভাজা হয়েছিল, তোমাদের বাড়ির বিড়ালটাও সকাল থেকে প্রচুর কান্নাকাটি করছে, তাকেও দিলাম একটা। আর এই যে আমি এখন খাবো, তো বাটিতে করে নিয়ে নিই। প্রচুর খিদে পেয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করেছি, সকাল থেকে উঠে মুখ হাত ধুয়ে প্রচুর কাজ হয়ে গেছে। তাই যাই হোক, এই যে খুব নরম ফুলুরি ভাজাগুলো কালকে রাত্রে হয়েছিল, তবে তোমাদের দেখানোর সুযোগ পাইনি, ঠিক আছে, শেয়ার করার। তবে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে খেতে ভালো লাগে এগুলো বিষয়। সকালে এই বাসি, বিশেষ করে সকালে খেতে ভালো লাগে এই সমস্ত ভাজাগুলো।
ভীষণ সুন্দর হয়েছে।
ধান আজ কুটাইছি চুলা যাবা। হাই লঙ্কা গুড়ি দে, তোমাকে মনে নেই লঙ্কা গুড়ি এসছে।
হুম, লঙ্কা লঙ্কা গুঁড়ি নেই, খাওয়ার দরকার নেই লঙ্কা গুঁড়ি।
লঙ্কা গুড়ি সাবান এসো, সাবান এসো, সাবান এসো।
তো এইমাত্র এসে গেছে বাজার থেকে তেল আর এই যে মাছ, মাছটা খোলো।
কাটতে
এটা নদীর মাছ, দেখি ঢালো ঢালো ঢালো, ঢাকা
কাট কই তো।
কাট কই,
হুম ঠিক আছে। ও দুবা মাছ হবে, মাছটা খুব টাইট আছে, মাছের টাইট আছে।
টাইট আছে মাছগুলো,
ঝিঙা রাঁধি আর মাছ সব ওটা একটা খরচ ঝা ধরে জিরা তো সরষের তেলটা সব রাখবো, আমি করিয়ে দেবো, বাবা এসে গড়িয়ে দিবে।
তো সরষের তেল আছে।
ওইটা হয়ে যাচ্ছে।
তাহলে আজকের কি হবে?
ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে কাট করে তরকারি হবে, ভেড়িগুলো হবে। ওই তো কুটিয়ে দিচ্ছি।
তো আজকের এই দুপুরে রান্নার ব্যবস্থা এখন চলছে। বাজার থেকে নিয়ে এলাম মাছ, সরষের তেল, হ্যাঁ এইভাবে চলছে রান্নার ব্যবস্থা। তো এখন রান্না হোক, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে এখন, কারণ এখন তো অনেক দেরি আছে, মাত্র 11টা বাজে, ঠিক আছে। এখন বাটনা বাটা চলছে, রান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে, এখন দেরি আছে খাওয়া। ঝড় উঠছে, আজ থেকে আবার ওয়েদার খারাপ, বৃষ্টিও আসতে পারে, নিম্নচাপ শুরু হয়ে গেছে বলছে যে একটা খবরে, যে আজ থেকে নাকি বৃষ্টিও হতে পারে। প্রচুর গরম পড়েছিল দুপুরে, তো এই মুহূর্তে এই বিকেলের দিকে এখন মেঘলা ওয়েদার।
সর সর আগু করছিলি না, তারপরে
অনেকদিন রোদ হলো, এবার বৃষ্টিও হবে, কারণ সামনে নিম্নচাপ রেডি হয়ে গেছে একদম। এটা হয়তো বিশ্বকর্মা ঝড়, এটা মনে হয় বিশ্বকর্মা ঝড় হতে পারে।
পালা ভিজিয়ে।
ওই তো ওর উপরে রাখলে হয়তো জল, ওর উপরে, ওর উপরে ওই ঝোড়া আছে, ঝোড়া।
মেঘ উঠে রে, আমি তার ছুটেছি দোয়াই সেটে।
তো এখন বৃষ্টি চলে এসেছে একদম ঝমঝমিয়ে, আর আমার মনে হয় নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে গেল। আজ দুপুর থেকে বৃষ্টিটা বেশ ভারীভাবে শুরু হয়ে গেছে। যাই হোক, কখন থামবে বলতে পারবো না, তবে আজকের দুপুরের খাওয়া দাওয়ার পরেই বৃষ্টিটা এলো। এখন চলছে বাইরে বৃষ্টি মুষলধারে, আর আমাদের চাল দিয়ে এখন বৃষ্টি পড়ছে। খড়ের চাল তো টপ টাপ টপ টাপ করে পড়ছে। আর তাই এই দেখো নিচে পাতা রয়েছে, কড়াই আর গামলা, পাশে জল পড়ছে টিপ টিপ করে। যাদের পাকা বাড়ি তাদের কোনো অসুবিধে নেই, কিন্তু আমাদের খড়ের চাল তো, তাই খড় পচে গিয়েছে বর্ষার সময়। তো কি করব, বসে বসে তোমাদের দেখালাম এই বর্ষার পরিস্থিতি। আমাদের মতন যারা সাধারণ মানুষ তাদের এইরকমই পরিস্থিতি হয়ে থাকে এই বিশেষ করে বর্ষার সময়। খড়ের চাল মানেই তো হতেই পারে, পড়তেই পারে, মানে পাকা বাড়ি যাদের তাদেরও ছাদ ফুটো হয়ে যায় অনেক সময়, জলও পড়ে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে কি করব বসে বসে এখন এই মুহূর্তে। তো তোমাদের দেখাচ্ছি আমাদের আশপাশের ঘরের পরিবেশ কীভাবে থাকি বর্ষার সময়, এরকম চলে। ভারী বৃষ্টি হলে এইভাবেই কাটে আমাদের পরিস্থিতি।